ফিরে আসলাম অভিশপ্ত বনের পর্ব 7, আয়নার ভিতরের মুখ নিয়ে। এই পর্বে ঋষভ বুঝতে শুরু করে আসল ভয় বনে নয়, তার নিজের ঘরে, নিজের মনে বাসা বেঁধেছে। আয়নার ভেতর থেকে ছায়ারা তার প্রতি নজর রাখে এবং এক এক করে তার জীবনকে অন্ধকারে টেনে নিচ্ছে। ঋষভ শহরে ফিরে আসে। তৃষা সুস্থ, তবে কিছু একটা পরিবর্তিত হয়েছে তার ভেতরে। সে রাতে অজান্তেই আয়নায় কথা বলে, তুমি কে? আমি কি তোমার থেকে মুক্ত? ঋষভ দেখেও ভয় পায়, কারণ আয়নার ভিতরে তার নিজের মুখের পেছনে একটা অন্য মুখ দেখা যায়। ঋষভ ঘুমাতে গেলে তার ঘরের আয়নায় হঠাৎ আলো জ্বলে ওঠে এবং আয়নার ভেতর থেকে ভুতুড়ে হাসির আওয়াজ আসে। সে ছুটে গিয়ে আয়না ঢেকে দেয়। রানু ঋষভের কাছে আসে। সে বলে, ছায়ারা শুধু বাইরে থাকে না, তারা অন্তরেও বাস করে। তুমি যত বেশি আয়নায় তাকাবে, তত বেশি তারা তোমার মাঝে প্রবেশ করবে। ঋষভ দেখতে শুরু করে তার ছোটবেলার স্মৃতি, যেখানে একটি কুড়িল বাড়ি ছিল এবং এক অজানা মুখ তার দিকে হাসছিল। সে বুঝতে পারে সেই মুখটাই এখন তার আয়নায়। ঋষভ এক রাতে গভীর ঘুমে পড়ে। স্বপ্নে সে দেখে আয়নার ভেতর থেকে ছায়ারা বেরিয়ে এসে তাকে ছুঁয়ে যাচ্ছে। সে ঘুম থেকে চেঁচিয়ে ওঠে। ঋষভের বন্ধুরা লক্ষ্য করে সে বদলে যাচ্ছে, তার চোখের মধ্যে অন্ধকার জমতে শুরু করেছে। তৃষাও মাঝে মাঝে অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়ে। ঋষভ মাধবীর আত্মার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, যাতে ছায়ার প্রভাব কমানো যায়। মাধবীর কণ্ঠ ফেরে আয়নার ভেতর থেকে, তুমি নিজেকে হারাবে না, যদি নিজের মধ্যে আলো খুঁজো। ঋষভ আয়নায় তাকিয়ে বলে, আলো যদি না থাকে, ছায়া আরও বড় হয়ে যাবে। আর ফিরে আসলাম আবার আরেকটি নতুন পর্ব, পর্ব 8, আলোকিত অন্ধকার নিয়ে। এই পর্বে ঋষভ নিজের ভেতরে আলো জাগানোর লড়াই শুরু করে। ছায়া আরও শক্তিশালী হচ্ছে, কিন্তু ঋষভ হার মানতে নারাজ। গল্পে আবেগ, ভীতি আর আশা সব মিশে যাবে। ঋষভ গভীর ধ্যান করে মাধবীর কথা মনে করে। সে বুঝতে পারে মাধবী তার মধ্যে আলোর ঝিলিক রেখে গেছে। একটা পুরনো ছবি দেখে ঋষভ মনে মনে বলে, তুমি আমার ভিতরে আছো, আমি হারাবো না। ঋষভ তার বন্ধু দীপনের কাছে যায়, যে ছায়ার বিষয়ে কিছু গবেষণা করে আসছে। দীপন বলে, আলো আর অন্ধকারের লড়াই চলছে, কিন্তু তুমি শেষ চাবিকাঠি। নিজেকে বিশ্বাস করো। তৃষা কিছুটা সুস্থ হলেও মাঝে মাঝে অচেনা কণ্ঠ শুনতে পায়, যা ঋষভকে ভয় পায়। সে বুঝতে পারে তৃষার মধ্যেও ছায়ার প্রভাব কমছে না। ঋষভ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখের সাথে যুদ্ধ শুরু করে, যেন সে নিজের ছায়ার সাথে লড়াই করছে।
আয়নার ভেতর থেকে অন্ধকার মুখ বলে, তুমি যত আলো জ্বালাবে ততই আমি প্রবল হব। ঋষভ মনে করে আসল আলো আসে নিজের বিশ্বাস থেকে। সে চতুর্থ দেয়ালে একটা আগুন জ্বালায়, একটা ছোট প্রদীপ। প্রদীপের আলোয় আয়নার ছায়া ধীরে ধীরে ছোট হতে থাকে। ঋষভ খুঁজে পায় মাধবীর দেওয়া একটা নোট, যেখানে লেখা, আলোই মুক্তি, ছায়ার মধ্যে হারাবেন না। রাতের শেষে ঋষভ, দীপন ও তৃষা মিলে সিদ্ধান্ত নেয়, তারা একসাথে ছায়ার বিরুদ্ধে লড়বে, আলো জ্বালিয়ে ছায়াকে পরাস্ত করবে। ঋষভ আয়নায় তাকিয়ে বলে, আমি হারব না, আমি আলো হব। নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন পর্ব, পর্ব ৯, ছায়ার নিপীড়ন নিয়ে। এই পর্বে ছায়ারা আঘাত হানতে শুরু করে আর ঋষভদের সংগ্রাম ক্রমশ কঠিন হয়ে ওঠে। তবে ভেতরে নতুন শক্তি জাগ্রত হয়। রাতের অন্ধকারে তৃষা হঠাৎ খিঁচুনি শুরু করে। ঋষভ বুঝতে পারে ছায়ারা তার দেহ নিয়ন্ত্রণ করতে চাইছে। সে তৃষাকে শান্ত করার চেষ্টা করে। ঋষভ একাকী বনের এক প্রাচীন স্থানে যায়, যেখানে আগে অগ্নি পুরোহিতের শেষবার অভিশাপ পড়েছিল। সে প্রার্থনা করে আলো পাওয়ার জন্য। দীপন ছায়াদের বিরুদ্ধে গবেষণার সময় আহত হয়। ঋষভ গভীর উদ্বেগে পড়ে বুঝতে পারে যুদ্ধটি কতটা ভয়ানক। ঋষভ ও তৃষার ওপর ছায়ারা একসঙ্গে আঘাত হানে। তাদের চারপাশে অদৃশ্য শক্তির চাপ বেড়ে যায়, আবহাওয়া কঠিন ও বায়ু জড়ো হয়। ঋষভের মনের ভেতরে যুদ্ধ শুরু হয়। সে নিজের অন্ধকারের সাথে লড়াই করে, নিজের ছায়াকে জয় করার চেষ্টা করে। একটি হালকা সুর বেজে ওঠে, মাধবীর আত্মার কণ্ঠ শুনতে পাওয়া যায়, আলোই তোমার অস্ত্র, শক্তি তোমার ভেতরে। ঋষভ আস্থা ফিরে পায়, তৃষার হাত ধরে দাঁড়ায়। তারা ঠিক করে শেষ পর্যন্ত লড়াই করবে ছায়াকে হারাতে। ঋষভ চিৎকার করে, ছায়া থাকলেও আমি আলো দিয়ে জিতব। ফিরে আসলাম অভিশপ্ত বনের পর্ব ১০, শেষ আলো নিয়ে। এই পর্বটি এই story টির শেষ পর্ব। এই পর্বে পুরো গল্পের চূড়ান্ত লড়াই, রহস্যের চাবিকাঠি উন্মোচন এবং বনের অভিশাপ ভেঙে দেওয়ার ঘটনা হবে। ঋষভ, তৃষা আর দীপন একসাথে চৌধুরী বনে ফেরে। তারা জানে শেষ লড়াই হবে এখানেই, সুযোগ নেই পিছিয়ে যাওয়ার। বনের গভীরে তারা সেই মন্দিরে পৌঁছে যেখানে অগ্নি পুরোহিতের মূর্তি রয়েছে। ঋষভ মন্দিরের প্রতীকগুলো আলোকিত করার জন্য প্রদীপ জ্বালায়। ছায়ারা আবার আঘাত করে, কিন্তু এবার ঋষভ ও তার দল শক্তভাবে তাদের মোকাবিলা করে। তৃষা নিজের সাহস দেখিয়ে ছায়াদের বিরুদ্ধে লড়াই করে। মাধবীর আত্মা একটি আলোকস্তম্ভ হয়ে ওঠে, তাদের রক্ষা করে। সে বলে, আলোই শক্তি, ছায়া হারাতে বাধ্য। ঋষভ মন্দিরের মূর্তির সামনে দাঁড়িয়ে উচ্চারণ করে সেই প্রাচীন মন্ত্র, যা অগ্নি পুরোহিতের আত্মাকে মুক্তি দেয়।
এক জোরালো আগুন মূর্তির চারপাশে ছড়িয়ে পড়ে। আগুন জ্বলে ওঠার সাথে সাথে অভিশাপ ভেঙে যায়। বন শান্ত হয়, ছায়ারা হারায় তাদের ক্ষমতা। সকাল হয়, গ্রাম শান্ত, সূর্য ওঠে উজ্জ্বল। ঋষভ, তৃষা এবং দীপন একসাথে দাঁড়িয়ে বনের দিকে তাকায়। ঋষভ বলে, আলো সব অন্ধকারকে জয় করে। তারা ধীরে ধীরে বন থেকে বেরিয়ে যায়, আর পেছনে বনের গাছগুলো যেন একটু হেসে ওঠে। ধন্যবাদ পুরো story টিতে আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন আরেকটি story তে, ততক্ষণের জন্য বাই।